তো হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Banglar krishak channel. আরও একটি লাইভ নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ওয়েদারের আপডেট দিব, কতদিন ধরে এরকম বৃষ্টি চলতে থাকবে। পশ্চিমবাংলায় কিন্তু এখন ভারী বৃষ্টি দেখা দিয়েছে, আর এই বৃষ্টি কিন্তু আরও একদিন সম্ভবত চলতে থাকবে। আমি একদম বলে দিচ্ছি কখন ভারী ভারী বৃষ্টি হবে। তাছাড়া যারা যারা আমার বাংলার কৃষকের চ্যানেলে লাইভ দেখছেন অবশ্যই একটা করে লাইক দিবেন। লাইভে আসার কারণ আমার চ্যানেলটা প্রচণ্ড রিচ ডাউন হয়ে গেছে, কারণ আমি জানি আমি রেগুলার ভিডিও না দেওয়ার ক্ষেত্রে কিন্তু এরকম হচ্ছে। দেখাচ্ছি পশ্চিমবাংলার ওয়েদার, এখন কিন্তু আমাদের এখানে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে এদিকে। পশ্চিমবাংলায় কিন্তু এখন ভারী বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু অনেক জায়গায় কিন্তু ক্ষতি দেখা দিয়েছে। কারণ যারা এখন পোখরাজ অথবা যেসব আলু কিছুদিনের মধ্যে যেসব লাগাই দিয়েছে আমাদের এইসব এলাকায় কিন্তু ভারী ক্ষতি হয়ে গেল, কারণ এই সময় ভারী বৃষ্টি হচ্ছে। আমি ওয়েদারটা দেখা দিচ্ছি আমাদের এখানের আজকে কীরকম ওয়েদার আছে। সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল না দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভারী ক্ষতি দেখা দিয়েছে। আর এই বৃষ্টি কতক্ষণ চলবে, যারা এখন আলু লাগাইছে।